বাংলাদেশ থেকে যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা অনেকেই তার ভিতরে আছে, কমেন্ট করে যে রূপাপু আপনি তো সবসময় বলেন আপনার হাজব্যান্ড বাগানে কোনো কাজে হেল্প করে না, কিন্তু আপনার বাগান তো দেখি সবসময় অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, বাগানে কি আগাছা জন্মায় না, ঘাস টাস এগুলা কে কাটে? তো যাই হোক, এই যে দেখেন, এই যে ভদ্রলোকরা, এনারা হচ্ছে সপ্তাহে একদিন আসে। আমার হাজব্যান্ড কাজ না করলে কি হবে, সে টাকা দিয়ে লোক রেখে রাখছে। তারা হচ্ছে সপ্তাহে একদিন আসে, এসে আমার এই যে বাগানের যত আগাছা আছে সব কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। ইভেন কি ওদেরকে দিয়ে যদি আমি এক্সট্রা কোনো কাজও করাতে চাই, যেমন ওই যে আমি বেড়ার চারপাশ দিয়ে যে নেট লাগাইছি না, ওই নেটগুলো যদি কখনো খুলে যায়, ওগুলাকে যদি বলি যে তুমি যখন ওই পাশ দিয়ে যাবা ওইটাকে একটু লাগাই দিয়ে যাও। তারপরে আমার এই যে জানলা দেওয়া, জানলার যদি কোনো কাটমাট খুলে যায়, যদি বলি যে এটা একটু বেঁধে দিয়ে যাও, ওরা সুন্দরভাবে সেই কাজগুলা করে দিয়ে যায়, কোনো মানে ইয়ে করে না। আর বিনিময়ে আমি তাদেরকে সব সময় হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি, তারপরে সোডা, তারপরে যদি বাসায় কোনো ড্রাই ফ্রুট থাকে যেমন কেক টেক হাবিজাবি ফলমূল, সেগুলো আমি ওদেরকে দিলে ওরা খুব খুশি হয়, সেগুলা খায়। এরা শুধু আমার গার্ডেনের ভিতরেই না, বাড়ির চারপাশে ওই বেড়ার ওই পাশ দিয়ে, পুকুর পাড় দিয়ে সব জায়গায় এরা অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। কেমন লাগলো বলেন? ওই যে দেখেন ওই পাশ থেকে আরেকজন লোক কাজ করতেছে। এইভাবে এরা এসে আমার বাগানটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।